গুড মর্নিং সবাইকে জানাই শুভ মহা ষষ্ঠী। তো আজকে ষষ্ঠী পুজো দিতে যাবো, ওই জন্য প্রথমেই চলে এলাম উপরে রেডি হতে। রেডি হওয়ার আগে পরে নিচ্ছি পায়ে আলতা। আলতা পরতে আমার খুব ভালোই লাগে। আর এদিকে পার্কটা দেখো কি সুন্দর না লাগছিল। নিজের তার আমি নিজেকেই করি, যেহেতু কেউ করার নেই, আমার বর নেই তাই।
আর ওই
এদিকে দেখো আমার মেয়ে চলে এলো, মা আমাকে তুমি আলতা পরাবে না? আরে তোকে না আলতা পরিয়ে আমি যাবো কোথায়, তুই আমাকে ছাড়বি? যাই হোক, মামামকে দেখে মাঝে মাঝে আমার ছোটোবেলার কথা কিছু কথা মনে পড়ে। আমার মাও যখন এরকম আলতা পরতো, আমিও ছোটোবেলা আগে দৌড়ে পড়ে যেতাম, তুমি আগে আমাকে আলতা পরিয়ে দাও। যাই হোক, এদিকে স্নান টান করতে হবে, ওই জন্য সব জামা কাপড় জুয়েলারিগুলো বার করে রাখছিলাম। এদিকে দেখো আমার স্নান করাও কমপ্লিট। হ্যাঁ, আগে স্নান করার আগে আলতা পরে নিয়েছিলাম, যেহেতু কালারটা যদি ওঠে ওই জন্য। আর তার আগে স্নান টান করে এসে আগে আমি রেডি করে দিচ্ছি আমার মাম্মামকে, কারণ ওকে না রেডি করলে আমি শান্তি করে রেডি হতে পারবো না। ওই দশবার গিয়ে বলে, মা আমাকে কখন রেডি করবে, মা আমি কি যাবো না, ও মা নাও না আমাকে রেডি, ও দশবার এ কথা। ওই জন্য ভাবলাম ওকে আগে রেডি করে নিই, তারপর আমি রিল্যাক্সে রেডি হবো। যাই হোক, এদিকে মা বেটি দুজনেই রেডি হয়ে বেরিয়েও পড়লাম পুজো দেওয়া হচ্ছে। আর ওইদিকে ওরা দু বোনে দেখো কটর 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 করে আগে আগেই হেঁটে যাচ্ছে, হাত ধরার প্রয়োজনই বোধ করে। এদিকে আমি আর আমার যা আর আমাদের তিনটে ছেনুকে নিয়ে বেরিয়ে পড়লাম। আছে আর পিছনে অনেকেই আসছে, আমার কাকি শাশুড়ি, বড় মা শাশুড়ি, আমার একটা বাড়ির যা, ওরা আসছে। তো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম। আর মেয়েগুলো তো রেডি হয়ে বসে থাকতে চাইই না, ওরা অধৈর্য হয়ে পড়ে। ওই জন্য বললাম চলো আমরা আগে আগে যাই, ওরা আসুক, যা মন্দিরে গিয়ে দেখা হবে। এদিকে চলেও এসেছি আমরা মন্দিরে। আর আমার মেয়ে তো সবার আগেই মন্দিরে উঠে পড়েছে, ওকে এইসব বলতে লাগে না, ও সবার আগে ফার্স্ট। যাই হোক, এই দিকে দেখো মায়ের মুখটা কী অপূর্বই না লাগছিল। সত্যি আমরা বাঙালিরা সারা বছর ওয়েট করি এই দিনটার জন্য, কবে এই দিনটা আসবে, কত শপিং করা, কত কী। দেখতে দেখতে পুজো চলেও এলো, আর কদিন বাকি শেষও হয়ে যাবে। সত্যি ভাবলেই যেন একটু মনটা খারাপ লাগে। আর এই দিকে দেখো পুজো শুরুও হয়ে গেছে, পুজো করছে। আর এই দেখো ছেনুগুলো সবাই মিলে বসে একসাথে একটু খেলছে। এতক্ষণ এত দুষ্টুমি করছিল, যাই হোক কিছুক্ষণের জন্য ওরা থির হয়ে বসেছে, এটাই অনেক। তারপর আমি চলে এলাম একটু ধূপবাতি দেখাতে ঠাকুরকে। আর আমি দেখাতে এসেছি, আমার মেয়ে পিছন পিছন আসবে না তা কখনো হয়, ও চলে এসেছে। আমাকে বলছে মা আমিও তোমার হাতটা ধরে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দিই। আমি বলছি আচ্ছা ঠিক আছে মাম্মা। আমার মাম্মাম যখন ঠাকুরকে নমস্কার করার পর আমি বললাম মাম্মাম ঠাকুরকে তুমি কী বললে? ও আমাকে বললো মাম্মাম আমি চাইলাম পাপা তাড়াতাড়ি বাড়ি চলে আসুক, যেহেতু ওর পাপা কাজের সূত্রে বাইরে থাকে ওই জন্য। যাক, এইদিকে পুষ্পাঞ্জলি হচ্ছে, আমি পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। এই দিকে দেখো যে সাদা কালারের শাড়ি পরে বউটা বসেছে, ওইটা আমার হলো কাকি শাশুড়ি। আমি যখন কোথাও এদিক ওদিক যাই আমার কাকি শাশুড়ির কাছেই আমার মেয়েকে রেখে যায়। এদিকে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়েই গেছে, তারপর আমাদের দিচ্ছে শান্তি জল। আমি মনে মনে ভাবছি দাও আমাকে একটু বেশি করেই দাও, আর আমার প্রচণ্ড একটুতেই মাথা গরম হয়, আমার শান্তির জলটা বেশি করেই দরকার। যাই এদিকে পুষ্পাঞ্জলি দিয়ে বেরিয়ে পড়লাম। আর এইদিকে আমার যাকে আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় গেছে। তারপর সবাই মিলে রওনা দিলাম বাড়ির দিকে। আর বাড়িতে আসার পথে আমাদের এদিকে একটা আশ্রম পড়ছিল। আমার কাকি শাশুড়ি বললো চ তাহলে আশ্রমের ঠাকুরটাও দেখে আসে। তারপর চলে এলাম, এই দেখো আশ্রমের ঠাকুরটা আমাদের।